ফেনীতে শততম কণ্ঠে গীতা পাঠ। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। ঠিক এইরকমই একটি অভাবনীয় ও মহৎ অনুষ্ঠান আয়োজিত হয়েছে ফেনীর ৮ নং ধলিয়া ইউনিয়নের দৌলতপুর গিরিধারী সংঘের উদ্যোগে। অক্ষয় তৃতীয়ার দিন সকাল 11টায় গিরিধারী আশ্রমে নবীনে প্রবীণে সমবেত হয়ে এই অনুষ্ঠান সম্পন্ন করে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সত্যায় জগন্নাথ সুতায় চ সভ্রাতৃত্রায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ।
এই বিষয়ে প্রবীণদের বক্তব্য, গীতা পাঠের মাধ্যমে নবীনদের ধর্মীয় ভাবগাম্ভীর্যতা বাড়ানো সম্ভব। 2016 সাল থেকে দৌলতপুর গিরিধারী সংঘ অত্র এলাকায় গীতা স্কুল পরিচালনার মাধ্যমে বর্তমান প্রজন্মকে গীতা শিক্ষা দিয়ে যাচ্ছেন।
কি? আজকের আনন্দ কি? আজকের এই মহতী অনুষ্ঠান সফল হোক কি? জয় জয় শ্রী রাধে শ্যাম। বলো গীতার আলো, গীতার আলো, গীতার আলো। প্রেম সে বলো।
বর্তমান সভাপতি বাবু পলাশ মল্লিক ও সাধারণ সম্পাদক বাবু রাজীব ধরের এমন উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছেন।
আমাদের 2016 সাল থেকে এই যে আমাদের দৌলতপুর গিরিধারী আশ্রমে যে গীতা শিক্ষা নিকেতন, এটা কন্টিনিউ চলতেছে। এই আমাদের উদ্দেশ্য, আমাদের সংগঠনের উদ্দেশ্য দৌলতপুর তথা সারা বাংলাদেশ যাতে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে গীতা পাঠে উদ্বুদ্ধ করা এবং কি আমাদের এই গীতা শিক্ষা, গীতা জ্ঞান সবাইকে ধারণ করার উদ্দেশ্য, যাতে গীতা জ্ঞানের মাধ্যমে সবাই তাদের জ্ঞান লাভ করতে পারে।
আজকের এই শততম কণ্ঠে গীতা পাঠ শুনে বা গীতা পাঠ করে আপনার কাছে কেমন লেগেছে?
আমাদের কাছে বেশ ভালো লেগেছে। হিন্দু সমাজের যে একটা অনুভূতি জাগ্রত করার জন্য আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা শতকণ্ঠে গীতা পাঠ গিরিধারী আশ্রমে অনুষ্ঠিত করেছি।
এতে জীবের কল্যাণ কামনা হোক, সারা বিশ্ব জাগ্রত হোক, সারা বিশ্বে গীতার আলো ছড়িয়ে পড়ুক, সেটাই আমাদের কামনা।
আজকের এই গীতা পাঠ থেকে, শততম গীতা পাঠ থেকে তরুণ প্রজন্ম কি শিখবে?
তরুণ প্রজন্ম, আমাদের প্রজন্ম আস্তে আস্তে আমাদের থেকে শিখে নেবে। তাদেরকে আমরা শিক্ষাদান করে আস্তে আস্তে আমাদের প্রজন্মকে উন্নতি করার জন্য আমরা প্রত্যেক শুক্রবারে এই গিরিধারী অঙ্গনে আমরা গীতা পাঠের আয়োজন করছি।
সবাইকে প্রথমে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকে আমরা এত, আমাদের থেকে অনেক বড় যারা ছিলেন, ছোট ছিল, সবার সাথে এইভাবে গীতা পাঠ করে আমাদের খুব ভালো লাগলো। মিলে একসাথে পড়লাম, একটু খুশি হলাম, শিখলাম, জানলাম।
আমরা সবাই একসাথে গীতা পাঠ করেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আর গীতা পাঠ করে আমরা অনেক কিছু অর্জন করেছি, অনেক কিছু শিখেছি। আর তার মধ্যে আমি একটা শ্লোক বলতে চাই, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুষ্যব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এই শ্লোকটা আমরা সবাই পারি।
গীতা পাঠ করে অক্ষয় করে রাখলাম। আর এটা এই দিনে আমরা আমাদের পাপগুলো অক্ষয় হয়ে থাকবে, আর যদি পুণ্য করে থাকি পুণ্যগুলো অক্ষয় হবে।
আমাদের এই শুভ অক্ষয় তৃতীয়াতে দৌলতপুর গিরিধারী অঙ্গনে দৌলতপুর গিরিধারী সংঘের উদ্যোগে আমাদের শতকণ্ঠে গীতা পাঠ আমরা আজকে প্রায় 10 থেকে 15 দিন আগে এই সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু সারা বিশ্বে বিভিন্ন জায়গায় 2 লক্ষে বা লক্ষ কণ্ঠে গীতা পাঠ, দিনাজপুরে কিছুদিন আগে হয়েছিল 20,000 কণ্ঠে গীতা পাঠ। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি পবিত্র এই অক্ষয় তৃতীয়াতে শতকণ্ঠে যাতে গীতা পাঠ হয়। আমরা ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে এই অনুষ্ঠানটা সুন্দর সফল হয়। আমি বর্তমানে এই গীতা স্কুলের আমি শিক্ষক রয়েছি। আমরা কন্টিনিউ গীতা স্কুলটা চলমান রাখার জন্য চেষ্টা করতেছি। আমি আমার গীতাগুলো থেকে আমি একদম কাব্যতীর্থ কমপ্লিট করেছি। গীতার জ্ঞান বিতরণ করা যায়, এর মধ্যে আমরা আজকে গীতা দান কর্মসূচি রেখেছি এবং কি আমাদের যে গীতা শ্লোকগুলো রয়েছে, যেমন যে ধর্ম থেকে বিভিন্ন অন্য ধর্মে চলে গেলে কি হয়, এটা আমরা গীতা পাঠের বা মাধ্যমে, গীতা স্কুলের মাধ্যমে সবার কাছে আমরা এমনভাবে এটা চেষ্টা করতেছি যে কিভাবে তাদের ভিতরে জাগ্রত করা যায়, যাতে নিজের ধর্ম মৃত্যুবরণ করলে সেটা মঙ্গলজনক, পরধর্ম যদি কেউ যদি চলে যায় সেটা অমঙ্গল হয় এবং সেটা জীবনাশ হয় জীবের।
মানে বাচ্চারা যে এত সুন্দর করে গীতা অধ্যয়ন করেছে, মানে সবসময় রাজীব দা সবসময় ওনাদেরকে শিক্ষা দিচ্ছে গীতা, এটা আসলেই আমাদের কাছে নিজের মন থেকে অনেক বেশি আনন্দ লাগতেছে। মানে গীতা ছোট বাচ্চাদের মুখে গীতা শোনাটাও অনেক ভাগ্যের ব্যাপার।
অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যার কোনো ক্ষয় নেই। তৃতীয়া হলো আমাদের যে চন্দ্রমানে যে তিথিগুলো হিসাব করা হয় সেই তিথির তৃতীয় দিন তৃতীয়া। তো এই তৃতীয়াটা বিশেষভাবে শাস্ত্রে বলা হয়েছে যে এই তিথিতে যে কোনো কর্ম করলে সেটা অক্ষয় হয়ে যায়, সেটা কখনোই আর ক্ষয়প্রাপ্ত হয় না, সেটা পুণ্যকর্ম হোক বা পাপ কর্মই হোক, এই পাপ কর্ম করা হোক বা পুণ্যকর্ম করা হোক, এই অক্ষয় তৃতীয়ার দিন যেটি করা হবে সেটি অক্ষয় হয়ে যাবে।
সবাই গীতা পাঠ করতেছে। আমরা চাই সব সনাতনী ছেলে মেয়েরা প্রতিদিন ধর্মীয় অনুভূতিটা বজায় রাখুক।
এইরকম অনুষ্ঠান প্রতিটা আশ্রমগুলিতে হওয়া উচিত বলে আমি মনে করি। দৌলতপুর গিরিধারী আশ্রমে এইরকম অনুষ্ঠান পরিচালনা করার জন্য, এদেরকে অনুকরণ করার জন্য সকলেই উদ্বুদ্ধ হবে বলে আমি আশা।
তিথি উপলক্ষে যে শতকন্ঠে গীতা পাঠ হয়েছে, এভাবে আমাদের এখানে গীতা পাঠ হয়।
এখানে শতকণ্ঠে গীতা পাঠ যে কচিকাঁচা বাচ্চাগুলো অংশগ্রহণ করছে, সাথে যারা বয়োজ্যেষ্ঠ ছিল তারাও অংশগ্রহণ করছে। এই দিকটা আমাদের তরুণ সমাজকে খুবই অনুপ্রাণিত করবে। আমি আশা রাখি ফেনী জেলাতে এরকম আরও অনেক বড় সড়ো বড় আকারে হবে। আজকে যেহেতু শতকণ্ঠ হয়েছে, আমরা চাইবো যে লক্ষ কণ্ঠে, হাজার কণ্ঠে গীতা পাঠ হবে ফেনী জেলাতে।
গিরিধারী আশ্রমে যে শতকণ্ঠে গীতা পাঠ উদযাপন হয়েছে, এটা এই ফেনী জেলাতে প্রথম। আমি এখানে আসতে পেরে নিজেকে সৌভাগ্যবান এবং অভিভূত মনে করছি এবং এটা আমাদের প্রজন্মের জন্য একটা অনুসরণীয় এবং ফেনীবাসীর জন্য একটা অনুসরণীয় অনুষ্ঠান।
পরবর্তীতে গিরিধারী আশ্রমের প্রতিষ্ঠিত বিগ্রহকে ভোগ প্রদান করা হয় এবং সুমধুর কীর্তন করে অর্ধ হাজার ভক্তের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।